এক তারিখ থেকে আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি ছিল, আরো দশ লক্ষ পাবেন, পঁচানব্বই। রূপশ্রী, এই যে দেখি একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একটা বেনারসি দিলাম। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলো এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন। দু কোটি মা বোনেরা আমার লক্ষ্মীর ভান্ডার পান। বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন, তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে।
তো আপনারা দেখতেই পেলেন আজকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আবারও কোচবিহারের সভা থেকে ঘোষণা করলেন যে নতুন করে আরও ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতার টাকা দেবে, আর লক্ষ্মীর ভাণ্ডারে তেরো লক্ষ মহিলাদেরকে টাকা দেবে, আর বিধবা ভাতার এক লক্ষ চার হাজার উপভোক্তাদেরকে টাকা দেবে এবং সাত হাজারকে দেবে মানবিক ভাতা মানে প্রতিবন্ধী পেনশনের টাকা, এবং দশ দশমিক পাঁচ লক্ষকে দেবে কন্যাশ্রী প্রকল্পের টাকা, আর চুরাশি দশমিক সাত ছয় সাত হাজার মহিলা যুক্ত হচ্ছেন রূপশ্রী প্রকল্পে। তো এই যে প্রকল্পগুলো, এই প্রকল্পে আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন বা পঞ্চায়েতে বিডিও অফিসে আবেদন করেছিলেন, বিশেষ করে লক্ষীর ভান্ডার, দুয়ারে আর হচ্ছে আপনার বৃদ্ধ ভাতা, এগুলো আমরা আবেদন করে আপনারা টাকা পাচ্ছিলেন না। কিন্তু এবার নতুনদের টাকা ছাড়ার কাজ শুরু হচ্ছে। পয়লা ফেব্রুয়ারি বললেন যে টাকা ঢুকে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেরকমটাই কিন্তু ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার পয়লা ফেব্রুয়ারি যখন টাকা ছাড়া হবে বা ব্যাংকে টাকা ঢুকবে আমাদেরকে সেই আপডেটও জানিয়ে দেবো। তবে যারা যারা আবেদন করেছিলেন তাদের আবেদনগুলো অ্যাপ্রুভ হয়েছে, তারাই কিন্তু টাকা পাবে। বার্ধক্য ভাতায় কিন্তু ন লক্ষকে টাকা দেওয়া হচ্ছে এবং লক্ষ্মীর ভাণ্ডারে দুয়ারে সরকারে যারা আবেদন করেছিল তাদের সমস্ত কিছু ঠিকঠাক আছে, অ্যাপ্রুভড হয়ে গেছে, তাদের মধ্যে উনিশ লক্ষ মহিলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারেরও টাকা পাবে। এবং আপনারা যারা এই লাস্ট দুয়ারে সরকার আবেদন করছেন, আপনাদের আবেদনগুলো যদি অ্যাপ্রুভড হয়ে যায়, আপনারাও কিন্তু এবারে যখন টাকা ছাড়া হবে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এটাই ছিল মূল আপডেট। আপনাদের অপেক্ষার দিন শেষ হতে চলেছে। এবার আপনারা প্রতি মাসে মাসে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেরকম টাকা পান সেই টাকাগুলো পেতে শুরু করবেন। তো আপনারা কোন প্রকল্পের টাকা পান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।